আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আজ ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে ইউরোপে যাওয়ার পথে রেকর্ড শরণার্থীর মৃত্যু দেখছে সারা পৃথিবী। ইউরোপে যাওয়ার এই চেষ্টা বন্ধ হচ্ছে না। ইউরোপের স্বপ্নে আটলান্টিকে আবারও নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যুর একটি তথ্য দিয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম। গত মাসের পশ্চিম আফ্রিকার সমুদ্র ডুবে প্রাণ হারান বিভিন্ন জাতীয়তার অভিবাসীরা, যেটি ধারাবাহিকভাবে চলতি মাসেও অব্যাহত রয়েছে। তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে নৌকাডুবি অভিবাসী মৃত্যু, লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে নৌকাডুবি অভিবাসী মৃত্যু, তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার পথে অভিবাসী নৌকাডুবি মৃত্যু, মরক্কো, আলজেরিয়া, মৌরিতানিয়া সহ বিভিন্ন দেশের সমুদ্র উপকূল ব্যবহার করে ইউরোপে যাওয়ার পথে রেকর্ড শরণার্থীর মৃত্যু হচ্ছে। গত দোসরা জানুয়ারি মৌরিতানিয়া থেকে প্রায় আশি জন শরণার্থী নিয়ে স্পেনে যাওয়ার পথে একটি নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক পাকিস্তানের মৃত্যু হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত হয়েছে। সাম্প্রতিক সময় আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে পাকিস্তানিদের স্পেন যাওয়ার যে প্রবণতা, যেটি লক্ষ্য করা যাচ্ছে এবং রেকর্ড সংখ্যক পাকিস্তানের মৃত্যু হচ্ছে। সর্বশেষ ওয়ার্কিং বর্ডার্সের তথ্য অনুযায়ী অভিবাসীদের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে চুয়াল্লিশ জনই পাকিস্তানি ছিল। আপনারা জানেন যে গত বছর একটি রেকর্ড সংখ্যক নৌকাডুবিতে পাকিস্তানির মৃত্যু এবং সে দেশে তিন দিনের জাতীয় শোক পালন করা হয়েছিল। সাম্প্রতিক সময় পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট সহ নানান জটিলতার কারণে এই অভিবাসী ইউরোপে যাওয়ার প্রবণতা বৃদ্ধি এবং মৃত্যুর পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে। যেমনটি আমরা দেখেছি গত কয়েকদিন আগে লিবিয়ার উপকূলে নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক বাংলাদেশের মৃত্যু হয়েছিল সেই নৌকাডুবিতে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আপনারা লক্ষ্য করেছেন যে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে অভিবাসীদের গ্রিসে যাওয়া, ইতালিতে যাওয়া, স্পেনে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে, অথচ একই সময় ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে শরণার্থী উদ্ধারের তৎপরতা দেখা যাচ্ছে না। শরণার্থী উদ্ধারের জন্য খুব একটা ভূমিকা পালন করছে না ইউরোপের দেশগুলো অথবা এনজিও সংস্থাগুলো, আর যে কারণে এই নৌকাডুবি এবং মৃত্যুর পরিসংখ্যান প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। মূলত ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে উদ্ধার কাজে অংশগ্রহণকারী এনজিও সংস্থাগুলোর যে ধারাবাহিক অবস্থান বা তাদেরকে শরণার্থী উদ্ধারের যে প্রবণতা, এটি অনেকটাই বাধাগ্রস্ত হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের কঠোর অবস্থান এবং তাদের নীতি পরিবর্তন, অভিবাসী বিরোধী কঠোর কঠোর সিদ্ধান্ত নেওয়ার ফলে।
আপনারা জানেন যে তিউনিশিয়ার সাথে ইতালির চুক্তি রয়েছে, লিবিয়ার সাথে ইতালির চুক্তি রয়েছে, আবার তিউনিশিয়ার সাথে ইউরোপের চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার। লিবিয়ার সাথে একই রকম। বর্তমান আফ্রিকার বিভিন্ন দেশের সাথে ধারাবাহিকভাবে একইভাবে তারা চুক্তি করছে। আর এই চুক্তিগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে শরণার্থীরা যাতে ইতালিতে না আসতে পারে, স্পেনে না আসতে পারে, গ্রিসে না আসতে পারে। আর এই তৎপরতায় নতুন করে দুই হাজার পঁচিশ সাল নতুন ভূমিকা অবতীর্ণ হচ্ছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর তাদের যে বর্ডার রয়েছে মেক্সিকোর সাথে এবং কানাডার সাথে, সেখানে বিশেষ করে মেক্সিকোর বর্ডারে জরুরি অবস্থা জারি করা, সেনাবাহিনী মোতায়েন করা সহ কঠোর অবস্থান, আর যেটির প্রভাব স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে ইউরোপের দেশগুলিতেও। আপনারা জানেন যে গত বছর, এর আগের বছর কি পরিমাণে অভিবাসী বিপদগ্রস্ত, বাধাগ্রস্ত হয়েছিল তিউনিশিয়া, লিবিয়ান বিভিন্ন বাহিনী দ্বারা। এর মধ্যে নতুন করে যুক্ত হয়েছে একজন ব্যক্তি যার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন স্পষ্ট প্রমাণিত হওয়ার পরেও ইতালিতে আটক হওয়ার পর ইতালির বর্তমান প্রধানমন্ত্রী, বিচারমন্ত্রী আরও একজন, তিনজন মিলে তাকে অনেকটা জামাই আদর করে লিবিয়াতে পাঠিয়ে দিয়েছে, যেটি নিয়ে আন্তর্জাতিকভাবে কঠোর সমালোচনা রয়েছে বর্তমান ইতালি সরকার। এই ঘটনা নিয়ে এক ব্যক্তি তার আপনজন হারানো এবং তাদেরকে নির্যাতন করার অভিযোগে ইতালির প্রধানমন্ত্রী, বিচারমন্ত্রী এবং বিচারকের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে, যা এরই মধ্যে আন্তর্জাতিক নিউজ পোর্টালগুলোতে উঠে এসেছে। এদিকে সর্বশেষ অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে ইতালি কোস্টগার্ড মাল্টা উপকূল থেকে একটি নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করেছে, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হয়েছে বলে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে। এর আগে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এই বিপদগ্রস্ত নৌকাটির সন্ধান পায়, যার পরে নৌকাটিকে উদ্ধার করার জন্য কোনোভাবেই কোনো সহযোগিতা করতে পারছিল না। পরিশেষে এনজিও সংস্থাটির ডাকে সাড়া দিয়ে কোস্টগার্ড এবং রেড ক্রিসেন্ট সোসাইটি যৌথ অভিযান পরিচালনার ফলে অভিবাসীদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছে বলে সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে ইতালি একটি স্থানীয় দৈনিক। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় একই ধরনের ঘটনা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে। আর এই প্রক্রিয়া বেশি বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে এনজিও সংস্থার উপস্থিতি না থাকা, যেটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এনজিও সংস্থাগুলোর উপস্থিতি না থাকার মূল কারণ হচ্ছে ইতালি সরকার। ইতালি সরকার এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে কঠোর অবস্থান, এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে নতুন নতুন নীতি আরোপ, নতুন কৌশল অবলম্বন করার কারণে এনজিও সংস্থাগুলো ধারাবাহিকভাবে ভূমধ্যসাগরে কাজ করছে না বা কাজ করার সক্ষমতা হারিয়েছে, যে কারণে তারা তাদের সম্পূর্ণ জাহাজগুলোকে নতুন করে তৈরি করছে, আবারও উদ্ধার কাজে অংশগ্রহণ করার জন্য মূলত লেট হচ্ছে। আর এই প্রক্রিয়াতেই নৌকাডুবির ঘটনা বৃদ্ধি পেয়েছে, শরণার্থী মৃত্যু তো আপনারা প্রতিনিয়ত আমাদের সাথে যুক্ত থেকে দেখতে পাচ্ছেন।
তবে আপাতত একটা ব্যাপার ক্লিয়ার যে ইতালি সরকার আলবেনিয়াতে অভিবাসী পাঠানো এবং অভিবাসীদের মধ্যে যে দুশ্চিন্তা সেটি কেটে গেছে। আটাশে ফেব্রুয়ারি পর্যন্ত নিশ্চয়তা দেওয়া যায়। যদিও এই খাত বিশ্লেষকরা মনে করে ইউরোপীয় আদালত কখনোই বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করবে না, আর যদি করে সেক্ষেত্রে বাংলাদেশিরা চরম বিপদে পড়বে সারা পৃথিবীর, বিশেষ করে সেনজেনভুক্ত দেশগুলোতে আরও বেশি বিপদে পড়বে। যে সকল দেশে গিয়ে বাংলাদেশিরা অবৈধভাবে আশ্রয় আবেদন করে বা রাজনৈতিক আশ্রয় চায়, নানান কৌশল অবলম্বন করে। বাংলাদেশকে একটি নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করার মধ্য দিয়ে এই পরিকল্পনা বা এই আবেদন প্রক্রিয়াগুলো সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে প্রবণতা, ইউরোপে যাওয়া বা ইউরোপে যাওয়ার যে স্বপ্ন, সেটা একেবারেই বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে। এদিকে তুরস্ক থেকে ইতালিতে গেম শুরু হয়েছে। তুরস্ক থেকে ছেড়ে আসা একটি নৌকা উচ্চ ঢেউ, বিপজ্জনক পরিস্থিতির পরেও নিরাপদেই শরণার্থীদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল ইতালি কোস্টগার্ড, যা রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতা নিয়ে। সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে যে অভিবাসীদের গেমের রাস্তাগুলো পরিবর্তন হচ্ছে, বিশেষ করে লিবিয়া থেকে গ্রিসে গেম দেওয়া হচ্ছে, তুরস্ক থেকে ইতালিতে গেম দেওয়া হচ্ছে। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে যারা এই খাতে কাজ করে বা এই খাত বিশ্লেষক, মাফিয়া দালাল, তারা নতুন নতুন রাস্তার সন্ধান করে যাতে করে তাদের যে গেমগুলো হয় এগুলো সঠিকভাবে পৌঁছাতে পারে আর অভিবাসীরা বাধাগ্রস্ত না হতে পারে। ইতালি সরকার আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর প্রক্রিয়া নিয়ে কাজ করার পর থেকে অভিবাসী দালাল বা মাফিয়াদের মধ্যে নতুন রাস্তার সন্ধান, নতুন রাস্তা খুঁজে বের করার একটি প্রবণতা লক্ষ্য করা যায়। আর যেটার ফলাফল হচ্ছে বর্তমান সময় লিবিয়া থেকে গ্রিসে গেম দেওয়া হচ্ছে, আবার তুরস্ক থেকে ইতালিতে গেম দেওয়া হচ্ছে, আবার এই গেমগুলো সফলও হচ্ছে একশোতে একশো। কিছু কিছু মিস্টেক ছাড়া মোটামুটি যে গেমগুলো হয়েছে গত কয়েক মাসে প্রায় সবগুলোই সফল। দর্শক, এই পরিস্থিতিতে সবার কাছে আমাদের আহ্বান থাকবে, সবার কাছে আমাদের একটাই চাওয়া থাকবে, আপনারা আপনার অবস্থান থেকে অভিবাসীদের জন্য প্রার্থনা করবেন যাতে করে সবাই সবার স্বপ্ন, উদ্দেশ্য এবং আগামী গন্তব্যে পৌঁছাতে পারে। আল্লাহ যেন সেই তৌফিক সবাইকে দান করে এবং যে কোনো উসিলায় বিপদগ্রস্ত অভিবাসীদেরকে রক্ষা করে।